নতুন বছরের অঙ্গীকার, সঠিক ও শুদ্ধ ইংরেজি শিক্ষার অধিকার। প্রতিটি শিশুর প্রথম স্কুল তার ঘর, প্রথম শিক্ষক তার পরিবার। ভেবে দেখুন তো, সঠিক ইংরেজি শিক্ষা, সুযোগ ও পরিবেশের অভাবে শিক্ষা ও কর্মজীবনে আপনি নিজে কতটা পিছিয়ে গেছেন? লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে কত নির্ঘুম রাত কাটিয়েছেন? শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে কত অবহেলা ও অপমানের শিকার হয়েছেন? শুধু ইংরেজি না জানার কারণে কত সুযোগ হাতছাড়া হয়েছে। এবার ভাবুন তো, আপনার সন্তান কি তার ঘরে সঠিক ইংরেজি শিক্ষার পরিবেশ পাচ্ছে? প্রতিটি শিশুর শুদ্ধ ইংরেজি শিক্ষা ও সঠিক শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি কোচ কাউন্সিলের Kids and Young Learners English box. English box প্যাকেজটির মধ্যে আপনার সন্তানের জন্য রয়েছে দশটি বই, যা ভিন্ন ভিন্ন ধাপে ও কৌশলে ইংরেজির সঠিক উচ্চারণ, প্রয়োগ এবং ব্যবহার শেখাবে। সাথে আরও থাকছে একটি ডিজিটাল english লার্নিং পেন, যা হবে তার ইংরেজি চর্চার সার্বক্ষণিক সঙ্গী। এই বই এবং কলমের সাহায্যে আপনার সন্তান যে কোনো স্থানে, যে কোনো পরিবেশে বিশ্বমানের ইংরেজি শিক্ষায় দক্ষতা অর্জন করতে পারবে। কারণ english বক্সের দশটি বইয়ে রয়েছে ইংরেজির ছাব্বিশটি বর্ণমালা ও চুয়াল্লিশটি সাউন্ডের উচ্চারণ শেখার সুযোগ, যার মাধ্যমে আপনার সন্তান ইংরেজিতে কথা বলতে পারবে একদম নেটিভদের মতো করে। কঠিন ইংরেজি উচ্চারণগুলো নিমিষেই ছড়া, গল্প, গানের মাধ্যমে মজায় মজায় সঠিকভাবে শিখে ফেলতে পারবে আপনার সন্তান। শুধু তাই নয়, শিশুর কোমল মনের পরীক্ষাভীতি দূর করে খেলার ছলে তার ইংরেজি দক্ষতা যাচাই করার জন্য রয়েছে গেম বুক। বিভিন্ন সিচুয়েশনে ইংরেজির ব্যবহার শেখার জন্য আছে সিচুয়েশনাল থিম বুক। কল্পনার জগৎকে রাঙিয়ে দিতে ছবির মাধ্যমে নতুন নতুন শব্দ শেখার জন্য থাকছে পিকচার ডিকশনারি। শুধু তাই নয়, সাথে থাকছে twenty four seven teacher support, progress monitoring, প্রতিটি বই শেষে লেভেল কমপ্লিশন সার্টিফিকেট এবং পুরো দশটি বই শেষে থাকছে কিডস english ডিপ্লোমা সার্টিফিকেট। তাহলে আর দেরি কিসের? আপনার সন্তানের সুশিক্ষা নিশ্চিত করতে আজই অর্ডার করুন Kids and Young Learners English box. Order করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।